Morning children, welcome to you our walking class. আজকে আমরা দেখাবো কি করে ওয়াকিং করে।
Running class হবে।
তো গাইস,
তুই যাবি তো ওয়াকিং, এবার রানিং।
Running, running!
এদিকে ঘোর, তোদের মুখটাও একটু আসুক।
Hi বলে দাও। Hi, good morning. তো bye.
দিশা, তুই কি গুড মর্নিং বলবি না?
Good morning. Okay, bye children. আমরা আবার চলে আসবো।
একটু ওয়াকিং কর।
বাই।
আর বাই, তুই দৌড়া, যা দৌড়া।
এই করে দৌড়াতে।
স্বাধীন। তবে স্বাধীনতা অর্জন করাটা খুব একটা সহজ ছিল না। ইংরেজদের দাসত্বের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে নিতে অনেক বিপ্লবীরা নিজেদের রক্ত বইয়ে দিয়েছিল। আজ আমি সেই স্বাধীনতা অর্জনের লড়াইয়ের সম্বন্ধে একটি ছোট্ট ঘটনা বলতে চাই। প্রীতিলতা ওয়াদ্দেদার, কম বেশি আমরা সকলেই তার কথা শুনেছি। তিনি ছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আত্মাহুতি দানকারী প্রথম মহিলা। তিনি জাতীয়তাবাদী বিপ্লবীও ছিলেন। সূর্য সেন, যিনি আমাদের সকলের কাছে মাস্টারদা নামে পরিচিত, তার নেতৃত্বে প্রীতিলতা আজ প্রস্তুত। বিন্দুমাত্র ভয় আজ তাকে বিচলিত করতে পারবে না। বাংলার দামাল কন্যা আজ ছুটেছেন ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে। মাস্টারদা তাকে সাজিয়ে দেবেন সৈনিকের বেশে। বাইরে বর্ষা, মাস্টারদা ছক কষছেন কিভাবে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা যাবে, কাকেই বা এই দায়িত্ব দেওয়া হবে ইত্যাদি বিষয় নিয়ে। সাহসী প্রীতিলতা এগিয়ে এসে বললেন এই দায়িত্ব যেন তাকেই দেওয়া হয়। মাস্টারদা রাজি হলেন, কারণ প্রীতিলতার উপর তার আস্থা ছিল চরম। সালটি ছিল 1932। প্রীতিলতা সেজেছে আজ সৈনিকের বেশে, সাথে আছে কালীকিঙ্কর দে, বীরেশ্বর রায়, প্রফুল্ল দাস প্রমুখ। সেদিন ছিল শনিবার। ক্লাবের বাইরে লেখা ভারতীয় ও কুকুরদের প্রবেশ নিষেধ, আর ভেতরে ছিল ব্রিটিশদের নাচ গান আনন্দ।